সরকার পদত্যাগ করার পরেও কুমিল্লা জেলার তিতাস থানার পুলিশরা ছাত্রদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। মানে ভাই কি একটা অবস্থা, ওই জায়গায় ছিলাম আমি, আসলে এখন বয়স দেওয়ার মতো পরিস্থিতিতে নাই। তিতাস হসপিটালে ঢোকার পর মানে ওই জায়গায় কি যে একটা অবস্থা, মানে সিটগুলো সবগুলো পরিপূর্ণ, একের পর এক আপনার যে গুলিবিদ্ধ অবস্থায় ছাত্ররা আসতেছে, মানে কি একটা অবস্থা, একের পর এক কারো চোখে গুলি লাগছে, কারো বুকে, কারো টিয়ারশেল গ্যাসের কারণে শ্বাস নিতে পারতেছে না। আমি যাই হোক, ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, ওই জায়গার অবস্থাটা দেখেন যে কি একটা অবস্থা চলতেছে এখন।
যদি আমরা সবাই মিলে
আরে পাউডার বাঁকা করে নিতে।
হ্যান্ডেল দেন।